বাংলাদেশের গণতন্ত্রের আপসইন নেত্রী যিনি দীর্ঘকাল গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন লড়াই করেছেন কারাভোগ করেছেন এবং স্বৈরাচার বিরোধী এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যিনি কোনো আপোষ না করেই সংগ্রাম করেছেন এবং নেতৃত্ব দিয়েছেন আমাদের সেই মহান নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ভাষণের উপরে এই বই দুটি এবং আরেকটি সামার নিজের লেখা জিয়াউর রহমানের ওপরে লেখা বই আমরা আজকে অত্যন্ত আনন্দিত এই জন্যে যে বিগত প্রায় দেড় দশক ধরে একটি ফ্যাসিবাদী সরকারের অধীনে থেকে আমাদের যে চিন্তাগুলোর প্রকাশ আমরা করতে পারিনি আমরা গণতন্ত্রের কে আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি এবং একই সঙ্গে এই দেশে একটা ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত করা হয়েছিল সেখান থেকে ছাত্র জনতার আন্দোলনের সংগ্রামে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি মুক্ত পরিবেশে আজকে উপস্থিত হতে পেরেছি এবং সমাবেত হতে পেরেছি এর জন্যে যারা সংগ্রাম করেছেন লড়াই করেছেন আত্মত্যাগ করেছেন প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি গত জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি এবং দীর্ঘ পনেরো বছরে যারা গণতন্ত্রের জন্যে প্রতিষ্ঠিত করবার জন্য গণতন্ত্রের আপনার প্রতিষ্ঠান হিসেবে পরিণত করবার জন্যে যারা সংগ্রাম করেছে লড়াই করেছেন তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি আমরা আজকে এমন একটি অবস্থায় উপনীত হয়েছি যখন আমরা একটি ফ্যাসিবাদের অবস্থা থেকে গণতান্ত্রিক উত্তরণের ট্রানজিশনাল পিরিয়ডের মধ্যে আছে এই সময়টা আমাদের সবচেয়ে বেশি সতর্ক থাকা প্রয়োজন আমাদের প্রত্যেকটি মানুষকে তার নিজ নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা প্রয়োজন বিশেষ করে এই আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের অত্যন্ত আমি মনে করি যে দায়িত্বশীল ভূমিকা পালন করবার একটা দায়িত্ব রয়েছে আজকে একটা মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে সেই মুক্ত পরিবেশের আমরা দায়িত্বশীলতার সঙ্গে আমাদের ট্রানজিশনাল পিরিয়ডটাকে আমরা অতিক্রম করব আমরা একটি সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করব। ব্যবস্থা নির্মাণ করব সমাজ নির্মাণ করব এই লক্ষ্যে আমাদের সকলের ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাওয়া উচিত এবং এই প্রশ্নে বিভাজন সৃষ্টি করা আমাদের কারোরই উচিত হবে না আমাদের উচিত হবে আজকে ছাত্র জনতার যে ত্যাগ যে আত্মত্যাগ যে আপনার প্রাণ বিসর্জন সব কিছুকে মূল্য দিয়ে তাদেরকে মর্যাদা দিয়ে আমাদেরকে সত্যিকার অর্থে জনগণের যে প্রত্যাশা একটি গণতান্ত্রিক সমাজ গণতান্ত্রিক রাষ্ট্র সেটা বিনির্মাণের পথে এগিয়ে যেতে হবে আমি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই এই বইয়ের যে প্রকাশন প্রকাশনা যিনি করেছেন আমাদের জয়ীর দ্বীপটিকে এই বইটি প্রকাশ বইগুলো প্রকাশ করবার জন্যে এবং সেই সূত্রে আমি ধন্যবাদ জানাতে চাই আজকের আমাদের জিয়াসিটি পাঠাগার যেটা এই এই আন্দোলনের সঙ্গে জড়িত তার সভাপতি আব্দুল সালাম তাকে এবং এই জিয়াশিটি পাঠাগারের সঙ্গে যারা জড়িত আছেন তাদেরকে ইতিপূর্বে ফ্যাসিবাদের সময় একটি চক্রান্ত হয়েছিল সমস্ত ইতিহাসকে বিকৃত করবার এবং সেই ইতিহাস তারা পনেরো বছর ধরে বিকৃত করেছে কিন্তু আনন্দের কথা যে আসলে ইচ্ছা করলেই বিকৃত করলেই আপনার সঠিক ইতিহাসকে কখনো আপনার ভুলে যাওয়া যায় না সেটাকে আপনার বিকৃত করা সম্ভব হয় না আজকে এটা প্রতিষ্ঠিত হয়েছে যে মুক্ত চিন্তার মধ্য দিয়েই আমরা আমাদের সঠিক ইতিহাস আমরা জানতে পারি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ভাষণ বা তার কীর্তি এগুলো অত্যন্ত আপনার গবেষণার বিষয় এবং তার অতি অল্প সময়ের দেশ পরিচালনার সময় আমরা দেখেছি কী অসাধারণ সততা ব্যক্তিত্ব সম্পন্ন এবং দূরদৃষ্টি সম্পন্ন প্রজ্ঞাসম্পন্ন একজন রাষ্ট্রনায়ক ছিলেন অতি অল্প সময়ের মধ্যেই তিনি বাংলাদেশকে সত্যিকার অর্থে একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবার চেষ্টা করেছিলেন আমরা দেখেছি দেশ বেগম খালেদা জিয়া নয় বছর সেই সুরচার বিরোধী সংগ্রাম করে রাজপথে থেকে সারা বাংলাদেশে চারণ কবির মতো গণতন্ত্রের গান গিয়ে তিনি গণতন্ত্রকে মুক্ত করেছিলেন এবং তার মাধ্যমেই কিন্তু গণতন্ত্র আপনার সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন হয় আজকে সংস্কারের কথা এসেছে এবং সংস্কার অবশ্যই আমরা মনে করি যে রাষ্ট্র মেরামতের জন্য সেই পরিবর্তনগুলো দরকার এবং এটা উপলব্ধি করেই আমাদের দেশ এবং খালেদা জিয়া দু হাজার ষোলো সালে তিনি ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন যেটা রাষ্ট্র সংস্কারের কথা বলা ছিল এবং তারই ধারাবাহিকতায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দু সালে তিনি রাষ্ট্র মেরামতের জন্য রাষ্ট্র কাঠামোকে রূপান্তরের জন্য তিনি একত্রিশ দফা দিয়েছিলেন যার মধ্যে আজকে সংস্কারের যে প্রধান বিষয়গুলো আসছে সেই বিষয়গুলো সমস্তই এর মধ্যে আছে। এই জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা যে মুক্ত চিন্তা করা প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি দল প্রত্যেকটি তার মতামত প্রকাশ করতে পারে জনগণ সেই মতামতকে পরীক্ষা নিরীক্ষা করতে পারে এবং তার মধ্য থেকে তার যেটা প্রয়োজন সেটা সে গ্রহণ করতে পারে একটা কথা বলা হয়ে থাকে গণতন্ত্রের একটা প্রধান কথা যে আমি তোমার সঙ্গে একমত হতে নাও পারি তোমার মত প্রকাশে যে স্বাধীনতা সেই স্বাধীনতাকে আমি আমার মুখে রক্ত দিয়ে হলেও আমি সেটাকে রক্ষা করি ওটাই হচ্ছে মূল গণতন্ত্র আজকে আমরা দুর্ভাগ্যের সঙ্গে লক্ষ্য করি কিছু কিছু মহল থেকে এই প্রচেষ্টা করা হয় একমত না হলেই সে শত্রু হয়ে যায় এবং তাকে মেলাইন করার জন্য বিভিন্নভাবে আপনার কথা বলা হয় বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে একটা ভয়ঙ্কর রকমের একটা প্রবণতা দেখা যায় যে মত প্রকাশের স্বাধীনতাকে আক্রমণ করা হয় আমি মনে করি মুক্তিচিত্তার বিকাশের জন্য এটা অত্যন্ত অন্তরায়। এই জায়গাগুলো আমাদের অত্যন্ত সচেতনভাবে লক্ষ্য করা উচিত বিশেষ করে নতুন প্রজন্মের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা যে পরিবর্তন ঘটাতে সাহায্য করেছেন যেটা ঘটিয়েছেন অগ্রণী ভূমিকা নিয়ে সেটাকে সুসংগত করার জন্য ইতিবাচক চিন্তা করতে হবে ইতিবাচকভাবে এবং গঠনমূলক পথে যেতে হবে এবং সত্যিকার মূল বিষয়টাই হচ্ছে পরমত সহিষ্ণুতা সেই জায়গাতেই আমাদের থাকতে হবে এবং আমি মনে করি যে শহীদ প্রসাদ রহমান এটা সূচনা করেছিলেন সংস্কার তো তিনি শুরু করেছিলেন একটা বদ্ধ একটা রাজনৈতিক ব্যবস্থা ছিল একদলীয় শাসক ব্যবস্থা বাকসাল সেখান থেকে তিনি নিয়ে এসেছিলেন বহুদলীয় গণতন্ত্র মুক্ত সংবাদপত্র এটা অনেকেই ভুলে গেছে আজকাল অনেকেই জানেন না হয়তো এই জেনারেশন যে সেই বাকশালের মধ্য দিয়ে সমস্ত সংবাদপত্রকে নিষিদ্ধ করা হয়েছিল শহীদ প্রজয় সেটাকে মুক্ত করে দিয়েছিলেন মৌলিকাধিকারগুলো ফিরিয়ে দিয়েছিলেন আর আমাদের দেশের ত্রি বেগম জিয়া তিনি এই পরিবর্তনের মধ্য দিয়ে সংসদীয় গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকারি যে বিধান আমরা যেটা বলছি যে নির্বাচনের সময় নিরপেক্ষ সরকারের ব্যবস্থা থাকা উচিত সেই জায়গাটাই তিনি নিয়ে এসেছিলেন সংবিধানের সন্নিবেষ্ট করেছিলেন আজকে আবার সেই প্রশ্ন এসেছে এবং আজকে সবাই প্রায় একমত হচ্ছে যে বাংলাদেশে যে রাজনৈতিক সংস্কৃতি সেই সংস্কৃতির প্রেক্ষিতে আমাদের এমন একটা ব্যবস্থা থাকা উচিত যাতে করে ওই নির্বাচনকালীন সময়ে আপনার একটা নিরপেক্ষ সরকার থাকে সেটার দিকেই আমরা এগিয়ে যাচ্ছি আমরা বিশ্বাস করি যে আগামী ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে একটা সকলের কাছে গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাবে এবং বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের পথকে ও সোজা সহজ করে নিয়ে আসবে আর সুরাজকে এই বইগুলো বড় উন্মোচনের মধ্য দিয়ে এবং আমাদের সেই নেতা যিনি আমাদেরকে গণতন্ত্রে ফিরে আসার সুযোগ করে দিয়েছিলেন নেত্রী যিনি গণতন্ত্রকে সুসংগত করেছিলেন এবং যিনি এখনও অসুস্থ অবস্থায় দীর্ঘ ছয় বছর কারাগার বন্দী অবস্থায় থাকার পরে এখনও কিন্তু সেই বাংলাদেশে গণতন্ত্রের উত্তরণের পথকেই তিনি সবসময় দেখতে চাইছেন